হ্যালো এভরিওয়ান, আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। অন্তরার নতুন একটি ভিডিওতে তোমাদের সবাইকে আরও একবার welcome. আজকে অ্যাকচুয়ালি তোমাদের সাথে একটা ভ্লগ শেয়ার করব। আমি এর আগে কখনো তোমাদের সাথে এভাবে কোনো ভ্লগ ভিডিও শেয়ার করিনি। আজকে ইচ্ছা হলো একটা ভ্লগ ভিডিও শেয়ার করতে। আশা করি তোমাদের ভিডিওটা ভালো লাগবে। আর আজকে বৃহস্পতিবার, পূর্ণিমা আছে, তো আমাদের বাড়িতে আজকে ছোট্ট করে একটা ভোগ দেওয়া হবে। ভোগ রান্নাটা মাই করবে আর আমি শুধু পুজোর জোগাড়টা করব। তো আমার ভিডিওটা দেখতে থাকো। সকালবেলা উঠে আমার স্নান টান কমপ্লিট, ইন্ট্রোটা দিয়ে নিলাম। এবার চলো ভিডিওটা তোমরা দেখতে থাকো।
আমি সরাসরি চলে এলাম ঠাকুর ঘরে। আসলে এটা ঠাকুর ঘর বললে ভুল হবে, এটা আমার ভাইয়ের ঘর। আপাতত এখানে আমরা ঠাকুরের আসনটা পেতেছি, কারণ আমাদের বাড়িটা তো কমপ্লিট হয়নি। আর ঠাকুরকে তো যেখানে সেখানে বসানো যায় না, যেখানে যে ঘরটা একটু কম যাতায়াত আছে মানুষের, ওই জন্যই এই ঘরটাকে আমরা সিলেক্ট করেছি। আর এই ঘরটাতেই আপাতত ঠাকুর আছে, এরপরে বাড়ি কমপ্লিট হয়ে গেলে ঠাকুরের ঘর তো আলাদাই থাকবে। তারপর এই তো চন্দনটা বেটে নিলাম। চন্দন এখানে রক্তচন্দন আর সাদা চন্দন দুটোই আমি ব্যবহার করি, কারণ আমার এখানে লক্ষ্মী আছে, সরস্বতী আছে, তারপর রাধাকৃষ্ণ আছে, শিব আছে, আর আরও অনেক কিছু ঠাকুরের সমস্ত ছবি আছে, আর গোপাল তো আছেই। এবার আমি শিবলিঙ্গকে স্নান করিয়ে নিচ্ছি। এখানে আমি এখন ওদেরকে এই দুধেই না আমি সমস্ত কিছু দিয়ে রেখেছি, যেমন মধু, তারপর ঘি, আরও যা যা দিতে হয় সব কিছু দিয়েই রাখা হয়েছিল। আমি শুধু ওদেরকে স্নানটা করিয়ে দিচ্ছি। আর এই হচ্ছে আমাদের ঘন্টু। ও কিন্তু খুব বেশি দিন হলো আমাদের কাছে আসেনি, তো বলতে পারো বাড়ির একদম নতুন ছোট সদস্য। ওকেও স্নানটা ভালো করে করিয়ে দিচ্ছি। ওকেও প্রত্যেক দিন তো আর স্নান করানো সম্ভব হয়ে ওঠে না, তো আমরা প্রত্যেক বৃহস্পতিবারে যেহেতু লক্ষ্মী পুজো ঘরটা সমস্ত কিছু চেঞ্জ করা হয়, আমরা প্রত্যেক বৃহস্পতিবারে ওকে স্নান করাই। তারপরে তো এই তো দুধ দিয়ে ওকে স্নান করিয়ে দিলাম। আর জল, এরপরে জল, গঙ্গা জল দেব। আর এখানে তোমাদেরকে আরেকটা কথা বলে রাখি, এক একজন এক এক রকমভাবে পুজো করে, এক একজনের পুজোর নিয়ম আচার এক এক রকম। আমি ছোটোবেলা থেকে যেভাবে আমার মাকে দেখে এসেছি আমি সেভাবেই তোমাদের সামনে পুজোটা করছি। ভুল ত্রুটি হলে প্লিজ আমাকে ক্ষমা করে দিও। আর এই দেখো আমার ঘন্টুকে কেমন লাগছে জানিও কিন্তু অবশ্যই কমেন্টে। ওকে পুরো রাজপুত্রর মতন লাগছে সাজুগুজু করে। আর এই যে ওই ময়ূরের পালকটা না বারবার খুলে পড়ে যায়, তো আমি ভালো করে অ্যাটাচ করে দেওয়ার চেষ্টা করলাম। আর এই তো চন্দনের ফোঁটাও দিয়ে দিচ্ছি। এর মধ্যে মা বলল কি যে আজকে যেহেতু বৃহস্পতিবার ঘরের ঘটস্থাপন হবে, লক্ষ্মী পুজোর ঘরটা আমরা প্রত্যেক বৃহস্পতিবারই চেঞ্জ করি, তো ঘরের পুজোটা যেন আমি দিয়ে দিই, তাহলে ভোগ রান্না হয়ে গেলে বাবা শুধু ভোগটা নিবেদন করে দিলেই হয়ে যাবে। যার কারণে আমি ঠাকুরের এই তো ঘরটা রেডি করছি। এই ঘটে আমি এখানে আমের পল্লব নিয়েছি, 7 পাতার একটা আমের পল্লব ব্যবহার করছি। এখানে মাঝে মাঝে 5 পাতারও আমের পল্লব ব্যবহার করে থাকি, এমন না যে সবসময় 7 পাতাই ব্যবহার করতে হবে, এরকমটা নয়। তারপর এখানে জল শঙ্খে জল দিয়ে দিচ্ছি, আর এর ভেতরে আতপ চাল দিয়ে দেব কিছুটা পরিমাণ। আর এখানে আমি ফল হিসেবে কলাটাই ব্যবহার করছি, কারণ ওরকম ডাব বা জল ভরা ডাব তো আমার কাছে ছিল না, যার কারণে আমি এখানে কলাটাই ব্যবহার করছি। আর এই তো ধান দুর্ব দিয়ে আমি এবার ঘরটা স্থাপন করে নিলাম। এবার ঘট স্থাপন হয়ে গেলেই আমি ধীরে ধীরে পুজোটা শুরু করব। আর এই তো ফুলের সজও করে রাখলাম। ফুলের সজ বলতে এখানে সমস্ত রকমের ফুল, যা যা আমি আজকে ফুলগুলো পেয়েছি। আজকে একটু ফুল কম আছে, তবুও আজকে লাল ফুলটা বেশি, কারণ যেহেতু বৃহস্পতিবার। তো এখানে বেলপাতা, তারপর দুব্ব, তুলসী, দু রকমের চন্দন, যেমন সাদা আর রক্তচন্দন দুটোই আছে, আর আতপ চাল দিয়ে রেখেছি। এবার আমি ফলগুলো কেটে নেব। ফল তো আমি এখানে আম, শসা, তারপরে কাঁঠাল দেওয়া হবে, আরও এখানে কিশমিশ, তারপর ছোলা ভেজানো আছে, সেগুলোও দেব। ফল আসলে খুব একটা বেশি যে ফল আছে তা নয়, এখানে খুব অল্প পরিমাণেই আমি ফলটা কেটে নিচ্ছি। আর এখানে আমি এখন পুজোতে কিছুটা দেব, আর কিছুটা ভোগের সময়, ভোগ দেওয়ার সময় কিছুটা কেটে রাখবো। তো আমার প্রায় আম কাটাটা হয়েই গেল। এবার এসছি আমি কাঁঠাল ভাঙতে। তো মা বলল কি যে কাঁঠালটা ভাঙার আগে হাতে বেশি করে তেল লাগিয়ে নিতে, আমিও তাই করেছি, হাতে বেশি করে তেল লাগিয়েছি। আর দেখো কাঁঠাল কত বড় বড় বীজ হয়েছে, এত বড় বড় সব এক একটা বীজ না, কি বলবো তোমাদের। তারপর এই তো আমি আজকে আমি ঘরে ভালো করে ঠাকুর মায়ের লক্ষ্মীর পাও দিয়ে নিলাম একে আলপনাতে। আর এই যে এবারে হাতে ধান দুর্ব নিয়ে আমি লক্ষ্মীর পাঁচালিটা, বৃহস্পতিবারের যে রেগুলার যে পাঁচালিটা আছে সেটা পড়ে নিচ্ছি।
তো ঘরের পুজো আমার দেয়া কমপ্লিট।
এদিকে মায়ের রান্নাও অনেকটাই হয়ে এসেছে।
ঘরের লক্ষ্মী পুজো আমি দিয়ে দিয়েছি, পাঁচালিও পরে নিয়েছি। এবার বাবা শুধু ভোগ রান্না হয়ে গেলে ভোগটা নিবেদন করে দেবে ঠাকুরের নামে। আর মায়ের রান্না মোটামুটি হয়ে গেছে। এখন ওই ধরো 12:30 মতন বাজে, 1টা 1:30টার মধ্যে আশা করি সব কিছু কমপ্লিট হয়ে যাবে। তো নেক্সট আমি কি করছি চলো তোমাদের সাথে শেয়ার করব।
এরপরে বাবা পুজোতেও বসে গেল। এই তো এখানে মা সমস্ত ভোগ বেড়ে দিয়েছে ঠাকুরকে। আর এই তো আমি পেছনে বসে, যেহেতু আমাদের অল্প জায়গা, অল্প একটু জায়গা, তো ওই রকমভাবে সুন্দর করে সাজিয়ে গুছিয়ে দেওয়াটা খুব মুশকিল হয়ে যায়। তো আমিও এখানে একটু পুজোর এখানে কাজ করছিলাম, শঙ্খটা ফু দিয়ে দিচ্ছিলাম।
তারপর বাবার আরতি করে নিচ্ছে বাবা ঠাকুরের। আর আজকে আবার আমাদের পাশের বাড়িতে, মানে পাশের বাড়িতে একটা নারায়ণ পুজো ছিল, ওরা পুজো করেছে বাড়িতে, তো আমাদেরকে বারবার বলে গেছে প্রসাদ যেন নিয়ে আসি। আর যেহেতু আমাদের বাড়িতেও পুজো হচ্ছিলো, আমরা বলেই দিয়েছি যখন এসেছিলো নিমন্ত্রণ করতে যে আমাদের যেতে একটু দেরি হবে, তাই এখন আমি আর মা যাচ্ছি পুজোর প্রসাদটা আনতে। আর এই দেখো রাস্তার অবস্থা, এত বৃষ্টি, বৃষ্টিতে রাস্তার অবস্থা এতটাই বাজে। আর আমাদের বাড়িটা যেহেতু একটু ভেতরে, যার কারণে রাস্তার অবস্থা খুবই খারাপ। তার মধ্যে দিয়েও কিছু করার নেই, যাওয়া আসা তো করতেই হবে।
তো আমাদের খাবার দাবার কমপ্লিট হয়ে গেল। আর এখন বাজে হচ্ছে 2:55, মোটামুটি ওই 3টেই ধরতে পারো। এবার মানে আমাদের রেগুলারই দুপুরবেলার খাবার দাবার একটু লেট করেই হয়, লাঞ্চটা বিশেষ করে দেরি করে খেয়ে, মানে এটা হ্যাবিট হয়ে গেছে বাড়ির প্রত্যেকেরই, লাঞ্চ কমপ্লিট করতে একটু লেট হয়। তো যাই হোক, আজকে আমাদের খাবার দাবার শেষ। আমি ওই বাড়ি থেকে এসেই শাড়ি চেঞ্জ করে নর্মাল বাড়িতে যে জামা কাপড়গুলো আমি পরি সেটা আমি চেঞ্জ করে নিয়েছি। আর অ্যাকচুয়ালি কী বলতো, আমি শাড়ি পরতে ভীষণ ভালোবাসি, কিন্তু আমি শাড়ি ক্যারি করতে পারি না। আমার আরেকটা প্রবলেম হচ্ছে, সেটা হচ্ছে আমি বুঝতে পারছি না ক্যামেরার এই দিকটাই তাকাবো নাকি এখানটায়, মানে নিজেকে ট্যারা ট্যারা মনে হচ্ছে। যাই হোক, প্রথম প্রথম তো ফার্স্ট টাইম হলে হয়তো এরকম প্রবলেম হচ্ছে, ধীরে ধীরে হয়তো আরও শিখে যাব। আর আমার ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। আর আমার ভিডিওটা যারা পুরোপুরি দেখেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ তোমাদের ধৈর্য নিয়ে আমার পুরো ভিডিওটা দেখার জন্য। আর যদি আমার ভিডিওটা তোমাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থেকো। আর আরেকটা কথা, অবশ্যই বেল আইকনটা ক্লিক করে রেখো, কারণ বেল আইকনটা যদি ক্লিক করা থাকে তাহলে আমার ভিডিওগুলো তোমরা আপলোড করার পরপরই তোমরা পেয়ে যাবে। আর যদি বেল আইকনটা ক্লিক না করা থাকে তাহলে কিছু সময় হয় এরকম যে সমস্ত ভিডিও নোটিফিকেশান তোমাদের কাছে যাবে না। তো যাই হোক, আজ ভিডিওটা একদম বড় করছি না, দেখা হবে নেক্সট অন্য কোনো ভিডিওতে। অবশ্যই সবাই খুব ভালো থেকো, সাবধানে থেকো, সুস্থ থেকো। আজকে এই অবধি, বাই।